এই মুহূর্তে আমি আছি মোহনবাগান তাঁবুতে, যেখান থেকে সদস্যদের টিকিট বন্টন করা হচ্ছে, সেটা নিয়ে মাঝে মাঝে উত্তেজনা দেখা যাচ্ছে। আমি কিন্তু কোনো পুলিশ লাইন মেনটেন করার জন্য কোনো পুলিশকে আমরা দেখছি না, সদস্যরা দাঁড়িয়ে আছেন। বেশ কিছু সিনিয়র সদস্যের সাথে আমি কথা বলবো। টিকিট পেলেন?
না না, এখনো পাইনি।
কখন কখন লাইন দিয়েছেন?
লাইনে এসছি তিনটে নাগাদ।
হ্যাঁ,
তিনটে নাগাদ এসছি।
পৌনে একটা সময় এসেছেন, আর দশ পনেরো জন কুড়ি জন আছে।
আপনারা কি লাইনে আছেন? আপনারা কি লাইনে? তাহলে ছেড়ে দিন না, তাহলে ঢুকতে হবে না, ছেড়ে দিন ওখানে।
আপনাদের অভিযোগটা কি? লাইন লাইনটা মেনটেন হচ্ছে না?
না, একদম একদম হচ্ছে না।
কে ওকে দিয়ে দিচ্ছে, ওকে দিয়ে দেখছি হচ্ছে, দেখছি লক্ষ্য করছি।
কাউন্টারটা বাড়ালেই তো সমস্যাটা মিটে যায়, কাউন্টার বাড়ায় না, যার জন্যই তো সমস্যাটা।
অপদার্থ প্রশাসন।
ডার্বিটা তো আমাদের ভারতীয় ফুটবলের ইউএসপি, ডুরান্ড কাপের ইউএসপি ম্যাচ। এই ম্যাচের টিকিট যদি না দর্শকদের মধ্যে সুষ্ঠুভাবে বন্টনে মেম্বারদের টিকিটটা দুটো ক্লাবকে সাফিসিয়েন্ট দিয়ে দিলে এই ঝামেলাটা হয় না।
না, কাউন্টার বাড়ালে বয়স্কদের কাউন্টার আলাদা আলাদা।
আপনি আগের দিন সতেরো সেকেন্ড না সতেরো মিনিটের মধ্যে অনলাইনে টিকিট শেষ, টিকিট শেষ, এটা কি কোনো মজা? আমরা জানি না টিকিট কোথায় যাচ্ছে। কাদা কাদা পাড়ায় দাঁড়িয়ে থাকলে বাইরে বটতলে গিয়ে দাঁড়িয়ে দেখুন, দেখুন টিকিট ব্ল্যাক হচ্ছে, কোথা থেকে আসছে এটা? সেনাবাহিনীর টুর্নামেন্টে যদি এই জিনিসটা যদি স্বচ্ছ বন্টন না হয় তাহলে কবে হবে?
ডাইরেক্ট সেনাবাহিনী এতে।
আর আজকে সাতাশ হাজার সমর্থক, টিকিট আড়াই হাজারও নয়।
দেখুন দেখুন।
সকাল থেকে কখন এসছি আপনারা তো নির্বাচনী সভার অর্গানাইজার ছিলেন, নির্বাচনী সভার অর্গানাইজার ছিলেন আপনারা, আপনাদের এই অবস্থা।
উপায় নেই। গত বছরের আমি আমি সিনিয়র চাই না, কাউন্টারটা তো অন্তত তিনটে চারটে করবে কাউন্টার, কিচ্ছু করে না।
কিন্তু কালকে মোহনবাগান সভাপতি সচিব ঘোষণা করেছেন কমিটি মেম্বারদের জন্য কোনো কমপ্লিমেন্টারি রাখা হচ্ছে না।
কখন থেকে দাঁড়িয়েছে
এটা কিন্তু এই প্রথম ওনারা ইয়ে করলেন যাতে মেম্বাররা টিকিট পান।
সে তো চেষ্টা করা হচ্ছে, বলছি তো কোনো রকম কোনো অরাজকতার একটা ইয়ে, এই তো একটা মানে ইনডিসিপ্লিন একভাবে সব চলছে, কোনো মানে হয় নেই, কোনো পুলিশ নেই, দেখা উচিত
দেখা উচিত যে কি করে এই জিনিসটাকে
পাঁচ ঘন্টা করে আমরা দাঁড়িয়ে আছি, পাঁচ ঘন্টা ভাবো।
আমরা সাড়ে বারোটার সময় এসেছি।
এবং সিনিয়রদের জন্য আলাদা কাউন্টার করা উচিত, সিনিয়রদের কাউন্টার আলাদা।
সিনিয়রদের আমি বলছি না, তিনটে চারটে করলে অটোমেটিক হয়ে যায়, তুই একটা কাউন্টার করলে সব তুমি নিজে দেখতে পাচ্ছ, দেখো ওখানে কি অবস্থা হচ্ছে না, এক একজন ইয়ে করে ঢোকাচ্ছে।